হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি Shefalidir Rannaghar, আবারও এক নতুন রেসিপি নিয়ে এসেছি আর সেই রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি আমাদের গাছে পুঁই শাক হয়েছে, তার চারখানা ডাঁটা আমি ওখান থেকে কেটে নিয়ে এসেছি। আর এখানে দিয়েছি একশো থেকে দেড়শো গ্রামের মতন কুমড়ো, দুটো আলু আর পুঁই শাক ছিল, চারখানা ডাঁটা ছিল, সেই পুঁই শাকেরটা কেটে নিয়েছি, কেটে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি আর তার সঙ্গে একটা ডিম নিয়ে নিয়েছি। তো বন্ধুরা দেখুন, আমার পেঁয়াজ আর চন্দনী, কাঁচা লঙ্কা, টমেটো আর তার সঙ্গে বড়িগুলো দিয়ে সবগুলো কিন্তু একসঙ্গে আমি ভেজে নিয়েছি। এ দেখুন, বড়িটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার পরপর আমি মশলাগুলোকে দিয়ে দেব। এক চামচ হলুদ দিলাম, তার সঙ্গে হাফ চামচ লঙ্কা গুঁড়ো, যেহেতু এখানে আমি চারখানা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি ওর জন্য হাফ চামচ আমি দিয়েছি। আর এখানে হাফ চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো। তো দিয়ে মশলাগুলোকে আবারও একটু ভালো করে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দেব একটু জল, অল্প করে একটু জল দিয়ে দেব যাতে মশলাগুলো না পুড়ে যায়, মশলাগুলো যেন ভালোভাবে কষানো হয়ে যায়। তেলের পরিমাণটা কম দিয়েই আমি করছি, তোমরা জলের বদলে তেল চাইলেও দিতে পারো। নিয়ে এর ভিতরে ডিমটা ফাটিয়ে দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, ডিমটা আমি দিয়ে দিয়েছি। ডিমটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব, ডিমটা যেন একদম ঘেটে যায় এর সঙ্গে। এই দেখুন, এইভাবে ডিমটাকেও এর সঙ্গে কষিয়ে নেব। এটাকে পাঁচ মিনিট ভালো করে কিন্তু কষিয়ে নেব আমি। এইভাবে পুঁই শাক রান্না করলে কিন্তু এর স্বাদটা কিন্তু একদম অন্যরকম লাগবে আর খেতে ভীষণ সুন্দর লাগে বন্ধুরা। এইভাবে একদিন করে দেখবেন, বড়ি আর ডিম দিয়ে পুঁই শাকটা ধুয়ে রেখেছিলাম, এর ভেতরে দিয়ে দেব। এবার ভালো করে কষিয়ে নেব সবগুলোকে। এই যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম তার সঙ্গে ভালো করে পুঁই শাকটাকে কষিয়ে নিতে হবে। দশ মিনিট কষানোর পরে কিন্তু এখানে আমি জল দেব। দেখুন কালারটা দেখেই বুঝতে পারছো বন্ধুরা কতটা সুন্দর লাগছে, আর খেতে কিন্তু ভীষণ স্বাদ হবে। এইভাবে একবার রান্না করে দেখবেন।
যারা পুঁই শাক খেতে চায় না তারাও কিন্তু খেতে চাইবে বারবার। তো এইভাবে আমি মিনিট দশেকের মতন কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার কুড়ি মিনিট হয়ে গেছে আর আমার তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে। এই দেখুন, একদম মাখা মাখা ডিম আর বড়ি দিয়ে পুঁই শাকের ঘন্ট একদম রেডি। দেখেই বুঝতে পারছো বন্ধুরা তরকারিটা কতটা সুন্দর হয়েছে, আর খেতে কিন্তু অসাধারণ হবে বন্ধুরা এইভাবে রান্না করলে। এটা দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো আমার গ্যাসটাকে অফ করে দিয়েছি। এবার একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে তরকারিটা নামিয়ে নেব। ডিম দিয়ে পুঁই শাকের ঘন্ট কতটা সুন্দর লাগছে বন্ধুরা দেখুন, আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তো দেখেই বুঝতে পারছো বন্ধুরা।